ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও বলতে গেলে এনজিও ধরতে গেলে সেটা হচ্ছে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন। তো বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন তারা কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। একশো পঞ্চান্ন জনের অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা এইচএসসি পাস থেকে শুরু করে এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে। আর এটা প্রকাশ করছে দৈনিক সাপ্তাহিক যে চাকরির খবর পত্রিকাটা আছে সেটার মধ্যে। তো তাদের হচ্ছে সহকারী সহকারী আপনার ইয়া সহকারী জোনাল ম্যানেজার পদে। হুম তো আমরা এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো। তারপরও আপনারা এই তারা জলবায়ু পরিবেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে তারা কাজ করে, হ্যাঁ, বিভিন্ন ইয়া এই পরিবেশ বান্ধব কাজগুলো তারা করে থাকে। তো এখানে তারা বলতেছে যে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশনের সহকারী জেলা ম্যানেজার এডিএম পদে চলমান নিয়োগে আপনার জীবন বৃত্তান্ত জমা দিন এইচ আর এক দুই তিন B F at the rate Gmail dot com এই বরাবর। তার মানে এই বিজ্ঞপ্তিটা আসলেই তারা প্রকাশ করছে। তার মানে এখানে এখানে অবশ্য আগেরগুলো বিজ্ঞপ্তিগুলো এখানে প্রকাশ করে থাকে, কিন্তু এবার একটা এখানে প্রকাশ করে নাই। তো এবার আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো তাদের কেরিয়ার আসলে ওরা পায়নি, তো আমরা চলে যাবো এখানে। তো দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা প্রকাশ করছে আর ইয়াতে। তো নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু সমগ্র বাংলাদেশে বন্ধু বন্ধু চুলা কর্মসূচি বাস্তবায়ন করছে। এই কর্মসূচির জন্য কর্ম উদ্যোগী দক্ষ আগ্রহী ব্যক্তিদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। প্রথমে তারা পদের নাম দিয়েছে সহকারী জেলা ম্যানেজার, হ্যাঁ, যে কোনো বিষয়ে স্নাতক এইচএসসি পাস, বিশেষ বিবেচনা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। হ্যাঁ, স্নাতক পাস। তো আপনার এখানে বয়স দিয়েছে হচ্ছে আপনার বয়স দিচ্ছে হচ্ছে আপনার পঁচিশ থেকে চল্লিশ বছর। এখানে পদ সংখ্যাগুলো দিয়েছে রাজশাহী বিভাগে পনেরো জন, রংপুর বিভাগে তিরিশ জন, ময়মনসিংহ বিভাগে বিশ জন, ঢাকা বিভাগে পঁচিশ জন, খুলনা বিভাগে দশ জন, বরিশাল বিভাগে বিশ জন, চট্টগ্রাম বিভাগে বিশ জন ও সিলেট বিভাগে বিশ জন। টোটাল একশো পঞ্চান্ন জনের এটা করছে। তো নিজ কর্ম এলাকা হবে নিজ এলাকা, নিজ জেলা ব্যতীত উল্লেখিত যে কোনো যে কোনো এলাকায়, নিজের ইয়াতে দিবে না, এটা হচ্ছে তারা বলতেছে। তারপরে জেলা পর্যায়ে দায়িত্ব কর্তব্য সমূহ এখানে উল্লেখ করে দিয়েছে। জেলা পর্যায়ে বন্ধু চুলা কর্মসূচি পরিচালনা করা, নিয়মিত মাঠ পরিদর্শন করতে হবে, সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ রক্ষা করা, সংস্থা কর্তৃক নির্দেশিত যে কোনো দায়িত্ব পালন করা। এখানে বেতন ভাতা অভিজ্ঞতা অন্যান্য রয়েছে। এখানে বেতন ভাতা বিশ বেতন ধরে বিশ হাজার টাকা, মোটরসাইকেল ভাতা তিন হাজার টাকা, টোটালি তেইশ হাজার টাকা। হুম তেইশ হাজার টাকা। প্রভিডেন্ট ফান্ড প্রভিডেন্ট ফান্ড ও স্বাস্থ্য সেবা সুবিধা, পারফরমেন্সের ভিত্তিতে প্রণোদনা, কম্পিউটার জানা আবশ্যক, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, প্রাথমিক বাছাই পর মাঠ পর্যায়ে কাজ কাজের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এই কাজগুলো আপনাদের করতে হবে, এখানে এগুলো দিয়েছে। তো এখন এই আপনারা কিভাবে আবেদন করবেন বা কত তারিখ পর্যন্ত আবেদন, তো তারা বলতেছে আগ্রহী প্রার্থীদেরকে আগামী আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র নিম্ন ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। ঠিকানা পাঠানোর পর মানব সম্পদ বিভাগ, মানব সম্পদ বিভাগ, বাংলাদেশ বন্ধু বাংলাদেশ bondhu foundation বন্ধু বন্ধু বাড়ি একশো চব্বিশ বাই এ তিন বসিলা মোহাম্মদপুর, এই ঠিকানা আপনারা এটা পাঠাতে পারবেন, আবেদনটা পাঠাতে পারবেন। এবং হচ্ছে তেরো এই নাম্বার আপনার দিয়ে দিবেন Bondhu foundation at the rate O R G, কিন্তু এটা এভাবে পাঠাতে পারবেন। আর হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেটা আমরা প্রথমে দেখাইছিলাম তাদের কেরিয়ারে এখানে তারা হচ্ছে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশনের সহকারী জেলা ম্যানেজার এডিএম পদের চলমান নিয়োগে আপনার জীবন বৃত্তান্ত জমা দিন। এই যে আপনারা ইমেলেও কিন্তু এই ইমেলেও কিন্তু আপনারা এ করতে পারবেন, জমা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারা বলে দিছে ওখানে যদি না পারেন আপনি আপনার নিজের এই আমি ইমেল থেকে আপনি যে যে ডকুমেন্টগুলো চাইছে ওভাবে একটা পিডিএফ করে আপনারা ইয়া ইয়াটা এই এই জিমেলে দিয়ে দিবেন, সাথে একটা কভার লেটার দিয়ে দিবেন, সাবজেক্ট এবং পোস্টের নাম লিখে দিবেন, তাহলে আশা করি আপনারা এখান থেকে ডাক পাবেন। তো বন্ধু ফাউন্ডেশনের এটা ছিল এই বিজ্ঞপ্তিটা। তো সহকারী জেলা ম্যানেজার, তো তারা কিন্তু অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। তো এই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ, তারপর আমি একটু বলে নিই, তো তারপর আপনারা বুঝে শুনে অবশ্য কোনো ধরনের টাকা লেনদেন করবেন না, বুঝে শুনে আরো আবেদন করবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়ার পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার এরকম নতুন কোনো কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো।